বন্ধুরা, আমার বাইকের আসলে আলোটা কি ঠিক আছে কিনা বলবেন আপনারা, যে আলোটাতে পারফেক্ট কিনা। আমার কাছে কেন জানি মনে হয় তাও পারফেক্ট না, একটু ভালো আলো হলে আর কি ভালো হইতো আর কি। তো আসলে আপনারা তারপর ক্যামেরাতে দেখলে বুঝবেন যে আসলে এটা পর্যাপ্ত কিনা। যদিও আমার লাইটটা দুইটা ভ্যারিয়েন্ট আছে, মূলত তিনটা ভ্যারিয়েন্ট, মানে আমার মেন লাইটটা তো আছেই, হেডলাইটটা, বাট আমি আপনার হচ্ছে এক্সট্রা দুইটা লাইট লাগাইছি। যেমন লাইটের যদি ভ্যারিয়েন্টটা বন্ধ করি, এখন হচ্ছে বন্ধ, এটা হচ্ছে একটা ভ্যারিয়েন্ট, মানে জ্বলবে নিভবে। আর এটা হচ্ছে একটা ভ্যারিয়েন্ট, একটু হলুদ টাইপের আলো, এটা হচ্ছে সাদা। তো এই তিনটা ভ্যারিয়েন্টে আমার লাইটটা। এটা আমি সেকেন্ড হ্যান্ড কিনছিলাম লাইটটা আপনার 1000 টাকা দিয়ে, অনেকদিন আগে, প্রায় হচ্ছে এটা 2 বছর হয়ে যাবে মেবি, কারণ আমার এই গাড়িটা চালাচ্ছি আলহামদুলিল্লাহ 4 বছর যাবত, 4 বছর হয়নি, 3 বছর, 3 বছরের উপরে। তো টিভিএস গাড়ি মানুষ বলতো খারাপ, আর আমি নিজেও জানতাম যে আসলে মানুষের কাছ থেকে শুনে শুনে বা দেখে দেখে খারাপই ভাবতাম, বাট যখন আমার বাজেট ছিল না, 1 লাখ টাকাই ছিল, তো 1 লাখ টাকার মধ্যে দেখি যে বাইক খুঁজতে যেয়ে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। মানে অন্য অন্য কোয়ালিটির জিক্সার বলেন বা এফজেড বলেন বা অন্য যেই গাড়িগুলো আছে আর কি, আদার্স কোম্পানির গাড়িগুলো, সেগুলো 1 লাখ টাকার বাজেটের মধ্যে মানে অনেক লো কোয়ালিটির গাড়ি পাচ্ছি। তারপরে খুঁজতে খুঁজতে এটা একটা পাইলাম, এই আরটিআরটা যে 1 লাখ টাকা। তখন এটা কন্ডিশন মোটামুটি 19,000 কিলো চলা ছিল এবং নতুনের মতোই ছিল আর কি। গাড়ির লুক দেখলে একদম বাইরেতে নতুনই মনে হয়েছে। তারপরে ভাবলাম বাধ্য হইয়া, যেহেতু 1 লাখ টাকার মধ্যে অন্যগুলো অনেক কন্ডিশন খারাপ, তো এইটাই নিই আসলে চালানোর তো নিজের কাছে। যদিও আমি এর আগে যে দুইটা বাইক চালাইছি, একটা হচ্ছে মেট্রো প্লাস স্পেশাল এডিশন আর একটা হচ্ছে স্ট্রাইকার, তো দুইটাই হচ্ছে টিভিএস এর গাড়ি ছিল। তো যেহেতু টিভিএস এর গাড়ি চালাইছি, তো এই কারণে আর আমি তেমনটা একটা মানে ভয় পাইনি, নিয়ে নিছি। তো নেওয়ার পর আলহামদুলিল্লাহ এই যে 4 বছর ধরে চালাইতেছি, আমাকে বিন্দু পরিমাণে ওই গাড়িটা ওইভাবে প্যারা দেয়নি। পাহাড় বলেন, নদী বলেন, সাগর বলেন, সব জায়গায় গেছি। আর পাহাড়ে যে কতবার গেছি হিসাব নেই। থানচি ডিম পাহাড় ঘোরা হয়েছে, লাদাখ ঘোরা হয়েছে, সাজেক যাওয়া হয়েছে দুইবার। তো আলহামদুলিল্লাহ কোনো এই পাহাড় ওঠা অবস্থায় কোনো জায়গায় আমি বিপদে পড়িনি। তো এটা আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ হয়তো আমাকে হেফাজত করছে। আর সার্ভিসের দিক থেকে গাড়িটা আমাকে অনেক ভালো সার্ভিস দিচ্ছে আর কি। এখন আমি বটতলা থেকে আমাদের এলাকার রাস্তায় ঢুকে গেলাম, আমাদের পশ্চিমগাঁয়ের রাস্তায়। তাহলে হয়তো এইখান থেকে পশ্চিমগাঁও হচ্ছে 1.5 কিলোর মতো, মানে আমাদের বাসা।
ন্যানো এখন লাইটটা হয়তো আরো ভালো বুঝতে পারবেন। আসলে গাড়িটা অনেক দিন ধরে সার্ভিস করা হয় না, গাড়িটা একটা সার্ভিস করতে হবে। গাড়িটা সার্ভিস করলে আপনারা সাউন্ডটা হয়তো আরো ভালো শুনতে পারতেন। এখন আমার কাছে সাউন্ডটা একদমই বাজে মনে হচ্ছে আর কি গাড়ির। এটা হচ্ছে বাংলাদেশ পুলিশের একটা আর কি বাড়ি, পুলিশ বাড়ি বটতলা। সেই পুলিশ বাড়িটা হওয়াতে একটু এইখান থেকে এই রোডটা একটু সেফ হয়েছে। নাহলে এই রোডটাতে আগে হচ্ছে আপনার এদিকে ছনপাড়া পুনর্বাসন কেন্দ্রের কিছু ছেলে পেলে, নেশাগ্রস্ত ছেলে পেলে, সবাই না আর কি, সবাই তো আর খারাপ না, তো কিছু নেশাগ্রস্ত ছেলে পেলে ছিল যারা হচ্ছে এইদিকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝে মধ্যে দেখা যায় যে একা পাইলে ছিনতাই করতো। তো এই বাড়িটা হওয়ার পরে এই সমস্যাটা নাই এখন আলহামদুলিল্লাহ। আর এই জিনিসটা আওয়ামী লীগের আমল অনেক বেশি হয়েছে। তো এখন যে সরকার পতন এখন আসলে ওইরকম আপাতত দেখি নাই। আসলে আজকে সকালে বের হয়েছিলাম মূলত একটা কাজে আর কি। তো ওই কাজটা করার পর একটা রাইড পাইছিলাম, রাইডটা নিয়ে গেছিলাম হচ্ছে কাকরাইল। ওখান থেকে আবার উনি বলছিল যে 2 ঘন্টা পর বের হবে। তো আমি আরও কিছু রাইড মাইড মারছি দুই একটা, পরে ওনার কাছে গিয়েছিলাম, ওনাকে ফোন দিলাম, উনি বললো যে ভাই আর একটু লেট হবে আর কি, তো আপনি একটু বসলে নিয়ে যেতে পারবেন। তো আমি ভাবলাম যে আবার চলেই যাবো বাসায়, ওনাকে নিয়ে যাই, বা উনিও ভাবেনি যে এত সময় লাগবে, বা আমিও ভাবিনি। তো উনি আবার পরে মনে করে বললো যে ভাই আমার প্রোগ্রাম হচ্ছে উপরে, তাহলে আপনি চাইলে আসতে পারবেন গেস্ট হিসেবে আর কি। তো পরে উনি মেসেজটা পাঠাইলো, আমি মেসেজ দেখাইলাম, আমাকে ঢুকতে দিল। তো পরে যেয়ে দেখি যে আসলে আমার পছন্দের একটা ফাউন্ডেশনের একটা প্রোগ্রাম, সেটা হচ্ছে কোয়ান্টাম মেথড। এটা যারা জানে তারা হয়তো ইউটিউবে সার্চ করে দেখতে পারবেন। এটা খুব ভালো একটা প্রতিষ্ঠান আর কি, ফাউন্ডেশন, যেটা মানুষকে বিভিন্ন জায়গায় মানুষকে অর্থ দিয়ে সহায়তা করে, গরিবদেরকে সাহায্য করে, প্লাস হচ্ছে রক্তদান কর্মসূচি, ওদের এটা বিনামূল্যে মানে মানুষকে রক্তদান করে। তো ওইটারই একটা প্রোগ্রাম ছিল যে স্বেচ্ছা রক্তদান, ইয়ং ছেলেপেলে বা যারা হচ্ছে স্বেচ্ছা রক্ত দেয় তাদেরকে নিয়ে তারা হচ্ছে অসহায় মানুষদেরকে রক্তগুলো লাগে যখন লাগে তাদেরকে দেয়। এখানে আসলে ওদের মধ্যে কোনো, যে অনেকে বলতে পারে যে এদের রক্ত নিয়ে পরে এগুলা বিক্রি করে দেয়, বাট এদের মধ্যে এই জিনিসটা নাই। কারণ আপনি কোয়ান্টাম সম্পর্কে যদি ভালো মতো খোঁজখবর নেন তাহলে বুঝতে পারবেন আসলে কোয়ান্টাম জিনিসটা কি। তো এখন মোটামুটি আবার বাসায় চলে আসছি ভিউয়ার্স। তো আজকে সারাদিনে এই ছিল অবস্থা আর কি। রাইডটা যদি ওইভাবে মারা হয়নি, কারণ সারাদিনে বের হয়নি। তো কালকে থেকে ইনশাল্লাহ সকাল থেকে রাইডে বের হবো, আপনাদের দেখাইতে পারবো কি হয়।
তো সামনে আর যাবো না, চলে যাই বাসায়, রাত হয়ে গেছে অনেক। আমাদের এবার রাস্তার কাজ চলতেছে আর কি, ড্রেনের কাজ চলতেছে। এই যে এইটা পুরোটা রাস্তা হবে। আগে এটা একটা খাল ছিল পরিত্যক্ত, বাট পরে অনেক কষ্ট করে আমরা বালু দিয়ে মানে সরকারিভাবে ভরাই ছিল, তবে ঠিক মতো তারা কাজটা করে নাই, করলে হয়তো আরো ভালো কাজ হইতো। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।